অনেকে নতুন চাকরিতে ভালো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আগের চাকরির অভিজ্ঞতা ও বেতন বাড়িয়ে বলেন। এভাবে যদি সে নতুন চাকরির সুযোগ পায়, তাহলে চাকরি ও বেতন কি হালাল হবে? বাড়িয়ে না বললে সুযোগ সুবিধা দিতে চায় না। ইমানদার একটু সুযোগ সুবিধার জন্য মিথ্যা বলতে পারেন না। এজন্য আপনি আগের চাকরিতে এত টাকা পেয়েছেন, সেটা আপনি বাড়িয়ে বললেন, মিথ্যা কথা বললেন, এটা সুস্পষ্টভাবে আপনার জন্য গুনাহ হবে এবং এটি কোনো অবস্থাতেই জায়েজ হবে না। তো সেজন্য এভাবে আমাদের কোনো অবস্থাতে উচিত না মিথ্যাচার করা বা মিথ্যা তথ্য দিয়ে তারপরে সুবিধা নেওয়া। কোনো কারণে যদি এরকম কেউ করে ফেলেন, এরপরে যে চাকরি তিনি পেয়েছেন সে চাকরির যথাযথ কাজ করে তিনি পারিশ্রমিক যদি নেন, তাহলে সেক্ষেত্রে এটা হালাল হয়ে যাবে। কিন্তু যে মিথ্যা কথা বলে কাজটা করেছেন বা সুবিধাটা নিয়েছেন, সেই মিথ্যা কথাটা থেকে তার তওবা করতে হবে এবং ফিরে আসতে হবে। দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে আল্লাহ তাআলার কাছে পাকড়াও থেকে বাঁচার জন্য তওবায়ে নাসুহা, যে আল্লাহ আর জীবনে কখনো এই ধরনের মিথ্যাচার আমি করবো না, সেটা করতে হবে এবং যথাযথ দায়িত্ব পালন করার মধ্য দিয়ে যে পারিশ্রমিক নেবেন সেটা জায়েজ হবে ইনশাআল্লাহ তার জন্য।